আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা জমজম তো অনেক কোয়ালিটি নিছো, জমজম সবাই নাও, জমজমের কিন্তু অনেকটা কোয়ালিটি আছে। যেমন এই জমজমগুলো হলো তোমার মানে একদম যে এক নাম্বার জমজমটা, ওই জমজমটা জমজম কিন্তু প্যান্ট দেখলে বুঝবা জমজমের লোকাল আছে, কোয়ালিটিফুল আছে, সব মিলিয়ে আছে। প্রতিটা জিনিসের তিনটা ধাপ হয়, এরকম জমজমও হয়। যারা এক নাম্বার জমজম নিতে চাও তারা এই ভিডিও থেকে নিয়ে নিবা একদম ইনটেক জমজমের ড্রেস, মাত্র পাবা আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। যারা এক পিস দুই পিস নিবা তাদের জন্য কিন্তু পড়বে আটশো পঞ্চাশ টাকা। যারা মিনিমাম পাঁচটা নিবে তাদের জন্য পড়বে আটশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল ড্রেস। যারা জমজমের ভালো লোনটা নিতে চাও, আমি পাকিস্তানিও বলবো না, এটা বিদেশ বলবো না, কোনো দেশই না, এটা আমাদের বাংলাদেশের তৈরি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল যেই জমজমগুলো, ওই জমজম, হ্যাঁ হান্ড্রেড পারসেন্ট যেটা, মাত্র আটশো টাকা। মনে করো এইটার ছবি আইব তিরিশটা। কিছু কিছু কালার এখন হিট হয়ে গেছে, আগে কিন্তু এত গাঢ় কালার চলতো না, এখন গাঢ় কালারের প্রতি মানুষ একদম দুর্বলতা হয়ে গেছে। এই জমজমগুলো দেখো খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা। যারা জমজম নিয়ে বিজনেস করতে চাও, যারা জমজমের একটা লট পাইছি, যদি দেখি কালকে ভালো, তাহলে অবশ্যই তোমাদের জন্য জমজমের লটটা নিয়ে আসবো। হ্যাঁ, কিন্তু জমজম রিজেক্ট মানে তো অনেকটাই বড় রিজেক্ট পড়বে, কেন সুতি ড্রেস তো রিজেক্ট মানে অনেক বড় রিজেক্ট পড়ে। এই যে কিছু কাটওয়ার্কের ড্রেস দেখো ওই কোনায় পড়ে রয়েছে আমাদের, ওইখানে কিছু রেডি ড্রেস আছে, রেডি ড্রেসের ভিডিও দিব। যারা রেডি ড্রেস নিতে চাচ্ছ, যে ইউজ ড্রেস, যেগুলো আমাদের একদম বাজে ধরনের ইউজ ড্রেস আসে, আমরা আরও কিছু স্টক আছে দেখাবো। হ্যাঁ, নতুন প্রোডাক্ট আসছে, ভিডিওগুলো দেখাইতে থাকি, তারপরে তোমার রেডি ড্রেসের কিছু দিব। এত সুন্দর একটা ড্রেস মাত্র মাত্র আটশো টাকা। জমজম জমজম যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, একদম ফ্রেশ, এগুলো রিজেক্ট না, মাত্র আটশো টাকা পাবা। প্রত্যেকটা জমজম কিন্তু অনেক সুন্দর। চল্লিশ পিস আসছি, এত অ্যাভেলেবেল আসে নাই।
খুবই সুন্দর জমজমগুলো। যারা বাসায় পড়তে নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে এই জমজমগুলো নিয়ে নিবা। এগুলো একদম চোখ বন্ধ করে তোমরা এক হাজার পঞ্চাশ টাকা করে সেলও করতে পারবা। আবার কি তোমরা কিনো এক হাজার পঞ্চাশ এগারোশো টাকার নিচে কিনো না, যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। কাপড় দেখো আমি কত দূরের থেকে ধরতেছি, কাপড়ের গ্লেজ, কাপড় দেখলে বোঝা যায়, পায়জামা দেখলে বোঝা যায় কোনটা ভালো কোনটা মন্দ। খারাপ ড্রেস আমি কিনি না, যেহেতু টাকাগুলো আগে আমার যায়, আগে টাকা আমার যায়। আমার ঘরে কিন্তু কোনো স্টক করা মাল নাই। তোমরা আমার ঘরে যারা বাসায় আসে তারা জানে কি পরিমাণে আলহামদুলিল্লাহ আমার সেল হয়। এই ড্রেসগুলো পাবা মাত্র মাত্র আটশো টাকা করে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র আটশো টাকা করে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র মাত্র আটশো টাকা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।